হ্যালো, আমি পৌঁছাচ্ছি, 5 মিনিটের মধ্যে যাচ্ছি।
শালা আমি সিআইডি অফিসার, হ্যাঁ আমাকে কি কাজ করতে পারে শালা, নেই কাজ রইলে যেরকমই হয় শালা বউয়ের পিছনে আমাকে লাগতে পারে। অবস্থাটা খারাপ হয়ে গেল আমার। উফ, শালা আমাকে কেউ দেখে কইবে আমি শালা সিআইডির হেড অফিসার, শালা আমাকে মালি বানিয়ে দিল। দূর দূর দূর, আর ভাল লাগেনি।
হ্যালো।
হ্যালো
হ্যালো সিআইডি, এখানে একটা লাশ পড়ে আছে।
তাহলে অ্যাড্রেসটা পাঠিয়ে দিন। ওকে ওকে ওকে, জিতকে ফোনটা করি। হ্যালো,
কে রে ফোন করে? হ্যালো,
আমি এসিপি প্রদ্যুমান বলছি।
আরে আমি ও সব সেরে আসছি।
আরে সেরে আসছি মানে কি? আমি সিআইডি অফিসার এসিপি প্রদ্যুমান বলছি। আমার নাম্বারটা কি তুমি সেভ রাখোনি?
ও sir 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 sir, আপনি তো কোনো কাজই দেয়নি গো, তাই আর সেভটাই রাখিনি আপনার নাম্বারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওসব ঠিক আছে। একটা মার্ডার কেস আছে, তুমি দয়াকে নিয়ে চলে এসো, অ্যাড্রেসটা আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। আমার দয়াটা গেলেও যেত।
A few moments later.
শালা এমন খবরটা আইলো, শালা হাঁকতে মুততে যাবো তারপর শালা সময়টা পাইলিনি, যেও একটা পোশাক পরে চলে আসতে হলো।
হ্যাঁ স্যার।
চলো দেখি মার্ডারটা কোনখানটায় হয়েছে। এইখানটায় তো অ্যাড্রেসটা দিল, চলো দেখি। ওই তো লাশটা দেখতে পেয়েছি। অভিজিৎ দেখো তো কেসটা কি হয়েছে।
ছুরি দিয়ে কাটা আছে, মার্ডার কেস মনে হচ্ছে।
তার মানে কিছু বুঝতে পারলে অভিজিৎ?
না স্যার।
এটা মার্ডার কেস। দেখো এইখানটায় আঘাত করেছে, এইখানটায় ছুরি দিয়ে কাটা, আর এইখানটায় আঘাত, তার মানে এটা মার্ডারই কেস। এখন আবার কার ফোন এলো? হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
স্যার কি হলো?
আরে দয়ার ফোন ছিল, দয়া বললো যে ওর বউয়ের কি অসুস্থ, এই জন্য আসতে পারবে না।
আচ্ছা,
তাহলে অভিজিৎ, এই লাশটাকে এবার শালুকের কাছে পৌঁছে দিতে হবে, এবার উনি বের করবেন যে এর কেসটা কি।
কথাটা ঠিকই।
চলো।
The next day.
বউটা কি বেদুয়া হয়ে মরছে যে শালা খড় নাই কবিন কইলাম খড় মানে দুটা খাবো, হোটেলে খড়টাও লিয়েছে নি শালা, এত বেদুয়া শালা, বেদুয়া আরে বেদুয়া মেয়ে, শালা শুধু ভাতার খেতে খাচ্ছি মরবে শালা বেদুয়া মেয়ে গাই করে খড় লিয়া যায় আর কি। কি রে? এদিকে তো ফোন করতে দে, কোনটা খাই গেল? হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ এখানে একটা লাশ পড়ে আছে আমার দাদার কাছে, তাড়াতাড়ি চলে আসুন।
অ্যাড্রেসটা তো এইখানটাই বললো, এই তো এইখানটাইতে বললো।
হ্যাঁ এইখানেই তো বলেছিল।
চলো দেখি আর একটু এগিয়ে গিয়ে দেখি।
স্যার 1 মিনিট আসবো ওইখান থেকে একটু একটু।
যাও তাড়াতাড়ি এসো। শালা কাজের বেলা আসতে না, শুধু স্যার এক মিনিট এক মিনিট। আরে আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ স্যার আসুন আসুন, এই দেখুন। কি
অভিজিৎ দেখো তো লাশটা কিরকম।
আটটা হয়েছে মনে হয়, কোথাও কাটা টাটা দাগ নাই।
দেখো একটু ভালো করে দেখো কোথাও কোনো দাগ টাগ খুঁজে পাওয়া কিনা।
না স্যার কোথাও কিছু নাই।
এখন আপনি আসতে পারেন, যান।
ঠিক আছে স্যার, দরকার পড়লে ডাকুন।
আমরা হ্যাঁ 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 ঠিক আছে। শালা এক মিনিট করে এখনো আসার নাম নেই।
বউ ফোন করেছিল তার মা কি মারা গেছে বলে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বউয়ের পিছনেই তুমি যাও।
কি হয়েছে?
দেখো তো দয়া, অভিজিৎ কিছু বুঝতে পারছে না, তুমি একটু দেখো তো।
কিছু কাটা টাটা দাগ নাই। এটা মানে সন্ধ্যা টাইগার এক্ষুনি কেউ মেরে ফেলে।
তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এটা মার্ডার কেস। ঠিক আছে, একটা ফটো তুলে নাও, ফটো তুলে একটা নিউজ চ্যানেলে দেখাও, দরকার হলে এর সবকিছু ডিটেলস বার করো, কোথায় বাড়ি কোথায় কি সবকিছু বার করো।
A few moments later.
দয়া কিছু একটা গন্ধ গন্ধ পাচ্ছি না।
হ্যাঁ স্যার।
স্যার অভিজিতের পিছনে কি একটা আছে মনে হয়।
তার মানে কি বুঝতে পারলে দয়া?
না স্যার।
কি কিছু ছেড়েছে?
না, আমি ছাড়িনি স্যার,
তুমি ছাড়োনি তো গন্ধটা কোথা থেকে আসছে?
আপনার কাছ থেকেই তো আসছে মনে হয়।
আমি চুপচাপ করো, কাজে মন দাও, সবসময় অন্য কিছু ছাড়া।
না স্যার, ওর কাছ থেকে এসেছে। স্যার ফুল খাবেন?
এই গন্ধে টিকতে পারছি না, তুমি বলছো কুল খাবেন। দাও কিটা নিয়ে কি কুল নিয়ে এসেছো?
দেখি দাঁড়ান।
কোথা থেকে নিয়ে এসেছো?
হ্যাঁ
আরে এগুলো তো বাচ্চা খায়, এগুলো তো বাচ্চা খায়, এগুলো কি বড়রা খায় নাকি?
এগুলো কোথা থেকে নিয়ে এসেছো?
এই যে আমার বউ দিয়েছিল, তার মা ঘর নিয়ে আসলো।
তোমার বউ দিয়েছে? আগে বলো তো। মিষ্টি মিষ্টি।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও,
হুম ভালো ভালো। ভালোই টেস্ট। তোমার বউকে বলবে আরেকটু দিতে তো, ভালো লাগছে বেশ। দিয়েছে একটু দেখি।
হ্যাঁ স্যার, না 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 না
আমাকে একটা দাও।
তার বউয়ের কুল তুই খাবি কেন রে?
আপনি খাবেন কেন?
কি এসিপি প্রদ্যুমনকে মারছিস?
আরে
এত বড় আসপর্দা, সাসপেন্ড করে দেবো। চুপচাপ চলো আমার সঙ্গে।
না স্যার।
না না দয়া, আর হাসি মজা করে থাকলে হবে না, এবার কেসটা কিছু সুরাহা করতে হবে।
না।
অনেকক্ষণ হাসি মজা করে নিয়েছি, চলো চলো আবার ওই প্রথম যে খুনটা হয়েছিল সেটা জেগে আছে, সেখানে কিছু একটা পাওয়া যাবে, কিছু তো ক্লু আমরা পাবোই।
হ্যাঁ স্যার
চলো ওই থেকে দ্বিতীয় খুনটা কিছু একটা ক্লু পেতে পারি আমরা। চলো, প্রথম খুনটা এখানে হয়েছিল, এখানে যাই। ফুলটা হেবি মিষ্টি কিন্তু, তোমার বউকে বলবে আরো কিছু নিয়ে আসছি। হুম হুম চলো চলো। অভিজিৎ, তোমার এখন শরীরটা কেমন আছে?
ভালোই আছে,
না যা এক্ষুনি একটু আগে যা করেছিলে। চলো চলো দেখি।
মানে এখন বাড়তে হবে।
ঠিক আছে চলো, কেসটা দেখি, ওখানে কিছু ক্লু পাওয়া যেতে পারে। চলো চলো। আরে অভিজিৎ, তুমি কি আমাকে মেয়ে পেয়েছো নাকি? একটু সরে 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 চলো না, সব সময় আমার গা ঘেসে ঘেসে চলা। এদেরকে সিআইডি থেকে সাসপেন্ড করে দেবো।
স্যার স্যার এই জায়গাটা নতুন, সেই জায়গাটা যেখানে হয় দয়া আসেনি তো, তার বউকে নিয়ে কোথায় গিয়েছিল।
হ্যাঁ, এসব কি শুনতে হচ্ছে? চলো
ঠিক বলছিস তো তুই? হ্যাঁ, তুই আসিস নি এখানে।
দেখো, খুঁজে দেখো, কিছু না কিছু পাওয়া যাবে। দেখো কিছু না কিছু পাওয়া যাবে। দেখো কিছু একটু একটু হালটে দেখো। ওই দেখো দয়া, কিছু একটা পেয়েছি।
তুই কি দেখি নাকি?
দয়া, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বউয়ের কুল খাচ্ছ, আর এখানে আমাকে ঘুরাতে হবে এগুলো?
কোথায় স্যার?
এই তো, এই পাতা দিয়ে দাও। হ্যান্ড গ্লাভসটা তো আনতে ভুলে গেছো, শুধু বউয়ের কুল খাবে। যাও ঘুরে যাও।
হাতে ফিঙ্গার মিলে যাবে।
আমার কাছে নিয়ে আসছো কেন?
ঠিক আছে।
যাও ওই ব্যাগে রেখে দাও।
একটা ক্লু পেয়েছি মানে আরো কিছু পাওয়া যাবে।
আমি
এই অভিজিৎ, সবসময় অন্যদিকে মন, কাজ করার কাজের বেলা অষ্টরমা, যাও খোঁজো, সবসময় আমাকে বলতে হবে। দেখো দেখো কিছু পাও কিনা।
স্যার কিছু পাইনি।
আরে পাবে, একটু খুঁজে দেখো, অকর্মা ঢাকি গুলো
স্যার এখানে কিছু পাইনি।
দেখো, ওদিকে দেখো, কাজের বেলা অষ্টরমা শুধু।
স্যার চুরি পেয়েছি, চুরি পেয়েছি।
এই সেরেছে
সানগ্লাস কোথায়? সানগ্লাস নয়, হ্যান্ড গ্লাভস কোথায়?
শালা কিপটে গুলো, গ্লাভস নিয়ে আসতে ভুলে গেছে কিপটে গুলো, আর শালা এই হাতে ধরছে। মরবি তোরা, ফিঙ্গারপ্রিন্ট যখন পাওয়া যাবে তোদের। থাক, আরে ফেলে দিয়েছিস কেন? যাও, তার কাটার দলগুলো যাও দেখো। আচ্ছা দয়া অভিজিৎ দেখো তো, এগুলো তো কমপ্লিট হয়ে গেল। এবার এ পাশ দেখো, দেখো কিছু পাও কিনা, আরো কিছু আমরা ক্লু পেতে পারি। কি পেয়েছো, কি পেয়েছো?
ফোন পেয়েছে, ফোন।
মাথা মোটা গুলো হ্যান্ড গ্লাভ আনতে ভুলে গেছে।
ফোনটা মনে হয় চলে,
যাও যাও, এ মা আমার ফিঙ্গারপ্রিন্ট লেগে যাচ্ছে।
ফোনটা মনে হয় চলে, নিয়ে চলো, নিয়ে চলো।
ও
ফোনটা ফেলে দিলে ভেঙে যাবে, ফোনটা ধরো।
দাঁড়াও,
ভেঙে গেলে খুব কষ্ট হবে ফোনে।
এগুলো ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও, তাহলে পাঠিয়ে দাও দেখো।
ঠিক আছে স্যার, ঠিক আছে
আর আমাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে রাখো, যাতে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা যেন বুঝতে পারে। আর কিছু পাওয়া যেতে পারে, দেখো অভিজিৎ দয়া, দেখো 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 কিছু পাওয়া যেতে পারে।
স্যার, আর কিছু তো নেই, দেখতে পাচ্ছি না।
ঠিক আছে চলো দ্বিতীয় খুনটার কাছে যাই, ওখানে গেলে আমরা কিছু ক্লু পেতে পারি।
স্যার বিমলের প্যাকেট পেয়েছি।
চলো চলো। হ্যাঁ শালুকে বলো। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তার মানে কিছু বুঝতে পারলে অভিজিৎ দয়া?
না স্যার।
না স্যার, আপনি তো ফোনে হু হু করলেন,
বলছে শালুকে বলছে যে এলাকার পাশাপাশি কেউ কারোর একজনের ফিঙ্গারপ্রিন্ট মেলেছে।
তাহলে উনি খুনি।
না না, সবে তো শুরু।
হবে শুরু।
হ্যাঁ অভিজিৎ, সবেই শুরু।
আমরা তো ভাবলাম ওই খুনি।
না না, সবে শুরু হয়েছে, এবার দেখো আগে আগে হোতা है ক্যা।
আর কোনটা ধরা পড়েছে?
চলো।
এই হিন্দি ঝাড়তা হ্যায়।
তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এটা পার্ট 1 ছিল, পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে
লাইক করবেন।
সাবস্ক্রাইব করবেন।
এবং শেয়ার করতেও ভুলবেন না। এবং হচ্ছে তাহলে আজকের মতো এই ভিডিও থেকে আসছি, পার্ট 2 খুব শীঘ্রই নিয়ে আসছি আপনাদের কাছে। দেখতে হলে চোখ রাখতে হবে Village comedy drama YouTube চ্যানেলে।